যশোরে জমির মালিকদের অবহিত না করেই জোরপূর্বক উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক সঞ্চালন লাইনের পিলার স্থাপন করার প্রতিবাদে মানববন্ধন করেছেন স্থানীয়রা। শুক্রবার উনত্রিশে জুন দুপুরে যশোর মেডিকেল কলেজ পাড়ায় এই মানববন্ধনের আয়োজন করে বেলেঘাটা ভূমি রক্ষা সংগ্রাম কমিটি। সংগ্রাম কমিটির আহ্বায়ক তরিকুল ইসলামের নেতৃত্বে ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এ কর্মসূচিতে শতাধিক জমির মালিক অংশ নেন। তাদের অভিযোগ, রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে যশোর পাওয়ার হাউস পর্যন্ত সঞ্চালন লাইন বসানোর কাজ করছে power grid of Bangladesh P G B. প্রকল্পের আওতায় মেডিকেল কলেজ সংলগ্ন হরিণার বিল এলাকায় তিন লাখ বিশ হাজার ভোল্টেজের বিদ্যুৎ লাইন স্থাপনের জন্য পিলার বসানো হচ্ছে, কিন্তু ক্ষতিগ্রস্ত জমির মালিকদের কেউই এ বিষয়ে কোনো পূর্বাবগতিও পাননি, হয়নি কোনো অধিগ্রহণ বা ক্ষতিপূরণের ঘোষণা। মানববন্ধনে বক্তারা বলেন, মেডিকেল কলেজ স্থাপনের পর থেকে জমির মূল্য বৃদ্ধি পেয়েছে। এখানকার অনেকেই তাদের সঞ্চয় ভেঙে জমি কিনেছেন, যা এখন প্রতি শতকে আট থেকে বিশ লাখ টাকা পর্যন্ত। এই সঞ্চালন লাইন বসানো হলে আশপাশের জমি বসতবাড়ির নির্মাণ বা বাণিজ্যিক ব্যবহারের অনুপযোগী হয়ে পড়বে। এটা চরম অন্যায় ও স্বার্থপর সিদ্ধান্ত। সংগ্রাম কমিটির পক্ষ থেকে আরও জানানো হয়, ক্ষতিগ্রস্ত জমির প্রকৃত বাজার মূল্যে অধিগ্রহণ না করে কাজ চালালে কঠোর প্রতিরোধ গড়ে তোলা হবে। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য সচিব রফিকুল ইসলাম, উপদেষ্টা জিল্লুর রহমান ভিটু, সাবেক কাউন্সিলর অ্যাডভোকেট জুলফিকর আলী জুলু, জুয়েল মৃধা, শুকুর আলী, বজলুর রহমান, তোতা মিয়া সহ স্থানীয় ভুক্তভোগী জমির মালিকরা। সংগ্রাম কমিটির কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছে, অবিলম্বে বিদ্যুৎ সঞ্চালন লাইনের প্রকল্প স্থগিত করে জমির মালিকদের সঙ্গে আলোচনা করে ক্ষতিপূরণ ও বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে।
এই মেডিকেল কলেজ পাড়ার যারা জমির মালিক, তারা কেউ আমরা উন্নয়নের বিরোধী না, আমরা সকল সময় উন্নয়নের পক্ষের। কিন্তু উন্নয়ন তো হচ্ছে কাউকে ক্ষতিগ্রস্ত করে নয়।
আসলে আমরা যে লাইনটি যাবে এর বিরোধিতা করছি না, কারণ সরকারের প্রয়োজনে আমাদের দিতে হবে, কিন্তু আমাদের ন্যায্য যে দামটি এবং সবার সাথে আলোচনা করে সঠিক দামটি দেওয়ার পরেই এই জমি ছাড়া হবে, নাহলে এই জমি কেউ ছাড়বে না। এবং এই জমির বাদ দিয়েও পরপর আরও দুই তিনটি লাইন এমনিতে গিয়েছে, আপনারা জানেন। আমরা চাচ্ছি এই পাশ থেকে যেন লাইনটা না যায়, অন্য দিক থেকে এই লাইনটা নিলে আমরা সবাই উপকৃত হব।
মনে হয় এটা একটা বিদ্যুতের পাওয়ার হাউসের খাম্বার মাঠ। এখানে মেডিকেল কলেজ পড়া বলে বা বিল হরিণা বলে কোনো কিছুই নাই।
আমাদের এই যে জমি টাওয়ার যেভাবে দিচ্ছে, এই টাওয়ার আমরা দিতে দেবো না, কারণ আমাদের শেষ সম্বলটুকু যদি এই টাওয়ারের মাধ্যমে কেড়ে নেয় তা আমরা এটা হতে দেবো না। দরকার হলে আমাদের জীবন দিতে বাধ্য হব, কিন্তু আমরা বিদ্যুৎ যেতে দেবো না। সরকারের আরও অনেক জায়গা খাস জায়গা পড়ে রয়েছে, অনেক রাস্তা পড়ে রয়েছে, বেহাল অবস্থায় রয়েছে, সেখানে কোনো প্রয়োজন নেই, কিন্তু সেই পাশ থেকে তারা টাওয়ার দিক এবং বিদ্যুৎ দিক, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের আঘাত দিয়ে বিদ্যুৎ দেবে, আমাদের সর্বনাশ করে বিদ্যুৎ দেবে, এতে আমরা হতে দেবো না। আমাদের জীবন থাকাকালীন আমরা যেতে দেবো না।